অনেকদিন যাবতই এই টমেটোর ঝোলটা রান্না করে খাওয়ার ইচ্ছে হচ্ছিল। ফাইনালি আজকে এটা রান্না করলাম, আর এটা দিয়ে খুব তৃপ্তি নিয়ে অনেকদিন পরে ভাত খেতে পারলাম।
এটা দিয়ে ভাত খাওয়ার সময় দেখা যায় যে অনেকগুলি ভাতই খাওয়া হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমরা তো এটাকে টমেটোর ঝোল বা খাট্টা দুইটাই বলি, তবে এটাকে টমেটোর টক বলে অনেকে চিনে থাকে।
রান্না করার জন্য আমি এখানে লাল লাল কিছু টমেটো কেটে নিয়েছি চার টুকরো করে। তারপরে এখানে রসুন কুচি নিয়েছি, আর এইদিকে চিংড়ি মাছ নিয়েছি কেটে। এই ঝোলটা রান্না করা কিন্তু একদমই সহজ, মানে খুব সহজভাবেই রান্না করা যায়। চাইলে কিন্তু চিংড়ি মাছ ছাড়াও রান্না করা যায়। এখানে আমি পেঁয়াজ কুচি আর তার সাথে সামান্য একটু রসুন দিয়েছি, আর বাকিটা পরে ব্যবহার করব। তো এটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে এখন চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। একটু সময় আমি এই চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছিলাম।
এরপরে এখন একে একে এর মধ্যে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া 1 চামচ, তারপরে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে কিছুটা সময় একটু মশলাটা মিলিয়ে নিব। চিংড়ি মাছের সাথে আমি মশলাটাকে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি, মানে একটু সময় কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে লেগে যাচ্ছিল। মশলা কষানোর পরে যখন এই যে চিংড়ি মাছটা এইরকম একটা তেল বের হয়ে আসছে, তখন আমি এর মধ্যে কাটা টমেটোগুলি দিয়ে দিচ্ছি। আর এই টমেটোগুলো কিন্তু অনেক লাল ছিল দেখতে, আর কালারের কারণে কিন্তু ঝোল রান্নাটা অনেক সুন্দর হবে দেখতে। আর এখানে অবশ্যই কিন্তু যেই টমেটোটা টক হয় ওই টমেটোটা দিয়েই রান্না করতে হবে, তাছাড়া কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই টমেটোগুলোকে একটু সময় কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে ঝোল দিব। তো ঢাকনা দিয়ে কষাতে গিয়েই কিন্তু টমেটো অর্ধেকটাই হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো মরিচ কেটে তারপরে দিয়ে দিয়েছি। তো এইটা আমি বাগারের সময় দিব না, মানে এখনই দিয়ে দিয়েছি। টমেটোর এই খাট্টাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, যেহেতু এটা টক হয়, তার সাথে যদি একটু ঝাল হয় খেতে তাহলে বেশি ভালো লাগবে। যাদের একদমই ভাত খেতে ইচ্ছে করে না কিছু দিয়ে, তারাও যদি এটা রান্না করে এভাবে করে খায়, তাদের অবশ্যই ভাত খাওয়ার রুচিটা কিন্তু বেড়ে যাবে। অন্য কোনো তরকারি ছাড়া কিন্তু এটা দিয়ে সেদিন ভাত খাওয়া হয়ে যাবে। কথা বলতে বলতে এখানে আমি কিন্তু টমেটো কষানোর পরে পানি দিয়েছি, মানে যতটুকু আর কি ঝোল রাখবো, যেহেতু এটা একদম ঝোল ঝোল নামাবো, কোনো রকমই এটা মাখা মাখা নামাবো না। এই তো এরকমটাই আমি এখন নামিয়ে একটু সাইডে রাখবো। তারপরে আমি এখানে হচ্ছে বাঘার দিয়ে দিব। বাঘারের জন্য এইখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, এটাকে আমি একদম লাল করে ভেজে নিব। মূলত কিন্তু এই বাঘারটার কারণেই ঝোলটা খেতে বেশি মজা লাগে, মানে একটা অন্যরকম ঘ্রাণ আসে এই ঝোলটার থেকে। আমি তো সব সময় এই ঝোলটা এভাবেই রান্না করি, আপনারা কে কিভাবে খাট্টা রান্না করেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। আর যারা এটা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, আমি তো একদম নিশ্চিত যে এটা ভালো লাগবেই আপনাদের কাছে। তো এই তো বাগার দেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি এই খাট্টাটাকে দিয়ে দিয়েছি, মানে ইয়ার মধ্যে, বাগারের পেঁয়াজের মধ্যে। তারপরে এই যে নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি বাটিতে একটু বেড়ে নিচ্ছিলাম। টমেটোর এই খাট্টা রান্নাটা যেরকম কালারফুল হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।